এখন হচ্ছে আমরা আমাদের পরের কনসেপ্টে আসি, Mole Number বা মোল সংখ্যা। সো এখানে যাওয়ার আগে আশা করি তোমরা হচ্ছে আগের প্রবলেমটা সলভ করছো এবং সলভ করার পরে টের পাইছো যে এক মোল বলতে আমরা যে সংখ্যাটাকে বুঝাই, যেটা নাম আমরা অ্যাভোগাড্রো সংখ্যা বলতেছি, সংখ্যাটা আসলে কতটা বড় বা কতটা বিশাল। ওকে, সো এখন আমরা এই জিনিসটাতে আসি, Mole Number. এটা হচ্ছে একটা ডেফিনিশন, আমরা এটা ফলো করব যাতে করে আমাদের পরবর্তী ক্যালকুলেশনগুলো অনেক ইজি হয়ে যায়। তো সোজা কথায় বললে যে Mole Number বা মোল সংখ্যা বলতে আমরা কি বুঝি? Mole Number বা মোল সংখ্যা আমরা বলতে আমরা বুঝি যে কোনো একটা গিভেন অ্যামাউন্ট অফ সাবস্টেন্সের মধ্যে বা কোনো একটা গিভেন অ্যামাউন্ট অফ পদার্থের মধ্যে ওই জিনিসটার যত মোল থাকে। সে ফর এক্সাম্পল আমি যদি বলি যে তোমাকে দশ গ্রাম লবণ দেওয়া হলো, that means দশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড। যদি দশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড তোমাকে দেওয়া হয় তাহলে কোয়েশ্চেন হচ্ছে এখানে কত মোল সোডিয়াম ক্লোরাইড আছে। ওকে, সো এখানে যত মোল সোডিয়াম ক্লোরাইড আছে এটা বলতে পারা যা কথা, আমরা বলবো সোডিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা হচ্ছে এত, এটা বলতে পারা আসলে একই কথা। ওকে, সো এই মোল সংখ্যা হচ্ছে একটা কোয়ান্টিটি যেটাকে আমরা ডিফাইন করি হচ্ছে একটা একক দিয়ে, যে এককটাকে আমরা বলি হচ্ছে মোল একক। সো এখন এটাকে আমরা ডিফাইন করি, এটার মানেটা আসলে কি। সে ফর এক্সাম্পল আমি এটা দিয়ে শুরু করলাম যে দশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড বলতে আমরা আসলে কত মোল বোঝাই, এটা হচ্ছে আমরা বের করব। তো খেয়াল করো, সোডিয়াম ক্লোরাইডের যে ফর্মুলাটা আমরা দেখতেছি, এই ফর্মুলা থেকে আমরা আশা করি বের করতে পারবো যে এক মোল সোডিয়াম ক্লোরাইড বলতে আমরা আসলে কত গ্রাম সোডিয়াম ক্লোরাইড বুঝাই। এক মোল সোডিয়াম ক্লোরাইড বলতে আমরা বুঝাই হচ্ছে fifty eight point five gram, কারণ এক মোল সোডিয়াম ক্লোরাইডের মধ্যে এক মোল সোডিয়াম পরমাণু আছে আর এক মোল ক্লোরিন পরমাণু আছে, ফর্মুলা থেকে সেটাই দেখা যাচ্ছে। তার মানে যদি আমাদের কাছে fifty eight point five gram sodium chloride দেওয়া হয় তাহলে আমাদের কাছে কত মোল সোডিয়াম ক্লোরাইড দেওয়া হবে? অবভিয়াসলি এক মোল সোডিয়াম ক্লোরাইড দেওয়া হবে। সেটা লিখে ফেলি, fifty eight point five gram sodium chloride, এটার মানে হচ্ছে এক মোল সোডিয়াম ক্লোরাইড। সিমিলারলি তাহলে আমাদের কাছে দেওয়া আছে বর্তমানে কত গ্রাম? দশ গ্রাম। তাহলে দশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড, এটা মানে কি হবে? এটা মানে হচ্ছে দশ divided by fifty eight point five gram, তার মানে এত মোল সোডিয়াম ক্লোরাইড। সো এই যে সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি, এই সংখ্যাটাই হচ্ছে দশ গ্রাম সোডিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা। তার মানে খেয়াল করো বিষয়টা আসলে কি দাঁড়াইলো, কোন একটা গিভেন অ্যামাউন্ট অফ সাবস্টেন্সের যদি মোল সংখ্যা বের করতে বলা হয় ওটা আমরা কিভাবে বের করি? বের করার উপায় হলো যেই পরিমাণটা দেওয়া আছে ওটাকে ওই পদার্থের এক মোলের পরিমাণ দিয়ে ভাগ দিতে হবে। তো আমরা যদি এটাকে ইন জেনারেল বলতে চাই তাহলে ইন জেনারেল জিনিসটা কি হবে? ধরো যে কোনো একটা পদার্থের ডাব্লিউ ভর দেওয়া আছে গ্রাম এককে এবং ওই পদার্থের মোলার ভর হচ্ছে বড় হাতের এম গ্রাম পার মোল এককে অবভিয়াসলি। তাহলে এই ডাব্লিউ গ্রাম পদার্থটার মধ্যে কত মোল এই জিনিসটা আছে? সো আমরা কিভাবে বলবো? আমরা বলবো এটা Mole Number দিয়ে। সো আমরা মোল নাম্বারকে খেয়াল করো এন দিয়ে আগেই ডিনোট করছি। তো এন সমান সমান হবে হচ্ছে W divided by M gram per mole. এখানে তোমরা দেখতে পারতেছো যে এখানে গ্রাম আর গ্রাম একক কাটাকাটি যায় এবং এই মোল ইনভার্সটা যদি উপরে চলে আসে তাহলে এটা হয়ে যায় মোল। তো তার মানে বিষয়টা কি দাঁড়ালো? ডাব্লিউ ডিভাইডেড বাই এম এত মোল। তাহলে এই হচ্ছে যে কোনো একটা পদার্থের মোল সংখ্যার ডেফিনিশন, যদি আমরা তার ভর জানি এবং তার মোলার ভর আমরা ক্যালকুলেট করতে পারি, তাহলে অবভিয়াসলি আমরা ওই গিভেন ভরের মধ্যে কত মোল ওই জিনিসটা আছে সেটা আমরা বের করতে পারবো। সো কিছু জিনিসপত্র আমরা দেখবো যেটা দিয়ে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, কয়েকটা এক্সাম্পল আমরা দেখবো এখনই। ওকে, সো খেয়াল করো, এখানে হচ্ছে আমরা তিনটা জিনিস দিছি এবং তিনটা প্রত্যেকের Mole Number আমাদের বের করতে হবে। বিশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট, তো বিশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের মোল সংখ্যা কত আমাদের জানতে হবে। পয়েন্ট ফাইভ গ্রাম হাইড্রোজেন অণু, এটার মোল সংখ্যা কত আমাদের জানতে হবে, এবং চৌত্রিশ গ্রাম অ্যামোনিয়া, এটার মোল সংখ্যা কত আমাদের জানতে হবে। তো এটা করার জন্য আমাদের উপায়টা কি ছিল খেয়াল করো, আমরা মাত্রই শিখছি যে মোল সংখ্যা সমান সমান হচ্ছে ভর গ্রাম এককে ডিভাইড বাই যার ভর দেওয়া আছে তার মোলার ভর। সো এভাবে আমরা যার ভর দেওয়া আছে তার মোল সংখ্যা বের করতে পারবো। তো এই ডেফিনিশন ফলো করে সবার প্রথমে ক্যালসিয়াম কার্বনেটের জন্য আমরা চিন্তা করি। ক্যালসিয়াম কার্বনেটের ফর্মুলা থেকে দেখা যাচ্ছে যে তার মোলার ভর এম সমান সমান হবে হচ্ছে one hundred gram per mole, এবং হাইড্রোজেনের থেকে দেখা যাচ্ছে তার মোলার ভর হবে হচ্ছে two point zero gram per mole, এবং অ্যামোনিয়ার ক্ষেত্রে সেটা হচ্ছে seventeen point zero gram per mole. তাহলে এখন আমরা প্রত্যেকের মোল সংখ্যা বের করতে পারবো। খেয়াল করো, ক্যালসিয়াম কার্বনেটের জন্য জিনিসটা কিরকম হবে। ক্যালসিয়াম কার্বনেটের জন্য এন অফ ক্যালসিয়াম কার্বনেট সমান সমান হচ্ছে ও ক্যালসিয়াম কার্বনেটের ভর টোয়েন্টি ডিভাইডেড বাই ক্যালসিয়াম কার্বনেটের মোলার ভর ওয়ান হান্ড্রেড সমান সমান তাহলে ওয়ান বাই ফাইভ মোল দাঁড়ায়। এটাকে তোমরা চাইলে পয়েন্টে লিখতে পারো, কোনো সমস্যা নাই। সেকেন্ডটা হাইড্রোজেন মলিকিউলের জন্য ভর কত দেওয়া আছে পয়েন্ট ফাইভ গ্রাম। সো এখানে ভর বসবে point five gram divided by molar ভর হচ্ছে two point zero gram. So এইটা হিসাব নিকাশ করলে আমরা পাবো হচ্ছে ওয়ান বাই ফোর এত মোল। লাস্টেরটা ammonia, so mole number of ammonia সমান সমান হচ্ছে কত ভর দেওয়া আছে চৌত্রিশ গ্রাম, অবশ্যই গ্রাম এককটা ইম্পর্টেন্ট অনেক। তারপরে হচ্ছে মোলার ভর সতেরো, সতেরো গ্রাম পার মোল সমান সমান হবে কত, সতেরো ভাগ দিলে হবে হচ্ছে দুই মোল। তো আশা করি বুঝাইতে পারলাম যে কোনো একটা জিনিসের যদি ভর দেওয়া থাকে সেই ভর থেকে কিভাবে মোল সংখ্যা বের করতে হয়। এখন যদি কোনো একটা পদার্থের ভর বাদে অন্য কোনো ইনফরমেশন দেওয়া থাকে তো সেখান থেকে আমরা মোল সংখ্যা বের করতে পারবো। সো সেটা এখনই আমরা দেখবো যে কিভাবে সেটা বের করা যায়। ওকে, সো এখন খেয়াল করো, এখানে হচ্ছে একটা ডিফারেন্ট টাইপের প্রবলেম দেওয়া আছে। Six point zero zero into ten to the power ninety cobalt পরমাণুর মোল সংখ্যা হিসাব করতে বলা হয়েছে। সো এটা হচ্ছে ছয় বিলিয়ন কোবাল্ট পরমাণু। সো এটা কিভাবে করা যায় খেয়াল করো, এখানে যে সংখ্যা দেওয়া আছে আসলে আমরা এই প্রবলেম দিয়ে মোল সংখ্যার একদম বেসিক ডেফিনিশনে চলে গেছি। কোন একটা জিনিসের এক মোল বলতে কিন্তু আমরা জেনারেলি বুঝাতাম আসলে একটা সংখ্যাকে, সেই সংখ্যাকে আমরা পরে ভরে কনভার্ট করছি, কারণ আমরা সংখ্যা মাপি না, আমরা মাপি হচ্ছে ভর। সো এখন এইখানে এই প্রবলেমটার কিভাবে সলিউশন দেওয়া যায়, সো একদম বিষয়টা পুরোপুরি আগের মতো। আমি এখন প্রথমে জেনারেলি আগাবো যে কিভাবে এটা সলভ করা যায়। খেয়াল করো, যদি আমি বলি কোনো একটা পদার্থের এনটা পার্টিকেল দেওয়া আছে, এনটা, তোমাকে বলতে হবে এই এনটা পার্টিকেলের মোল সংখ্যা কত। খেয়াল করো, আমি এখন এখানে পদার্থটা কি হইতে হবে তা কিন্তু মেনশন করি নাই, এবং এটা জানাটা জরুরিও না যদি পার্টিকেল সংখ্যা দেওয়া থাকে, কারণ আমরা খুব ভালো মতোই জানি যে কোনো একটা পদার্থের যদি এন এ বা অ্যাভোগাড্রো নাম্বার সংখ্যক পার্টিকেল নেওয়া হয় যে কোনো জিনিসের, মানে যাকে গুনতে পারা যায় তারই, তাকে আমরা বলি হচ্ছে এক মোল, রাইট? তো তার মানে আমি যেই আননোন পদার্থটা নিয়ে কথাবার্তা বলতেছি তার যদি এন এটা পার্টিকেল দেওয়া থাকে তাহলে তার কত মোল দেওয়া আছে আমাদের বুঝতে হবে এক মোল। তাহলে যদি এনটা পার্টিকেল দেওয়া থাকে তাহলে তার কত মোল দেওয়া আছে আমাদের বুঝতে হবে N by N A, right? এটাই হচ্ছে আসলে তার মোল সংখ্যা। সো কোনো একটা পার্টিকেলের যদি মোল সংখ্যা আমাদের বলতে বলা হয় এবং দেওয়া থাকে হচ্ছে তার কতগুলো পার্টিকেল আছে, তাহলে আমরা কিভাবে সেটা বের করি? আমরা বের করি যে পার্টিকেল সংখ্যাটাকে সিম্পলি অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে ভাগ করে। সো তাহলে এটার ক্ষেত্রে কি করব, কোবাল্ট পরমাণু মোল সংখ্যা এন অফ কোবাল্ট সমান সমান হচ্ছে যতগুলো পার্টিকেল দেওয়া আছে তার মানে six point zero zero into ten to the power nine divided by Avogadro সংখ্যা six point zero two two into ten to the power twenty three এত মোল। সো এখানে এটা হিসাব করে আমাদের যা অ্যান্সার আসবে তাই হচ্ছে। তো এটা নিয়ে আমাদের কোনো টেনশন করার দরকার নেই। এখন একটা স্পেশাল কন্ডিশনে আসি, যেটা হচ্ছে তোমাদের একটু বড় হলে ডিটেলসে তোমরা জানবা। এটা শুধুমাত্র শুধুমাত্র স্পেশালি গ্যাসের জন্য প্রযোজ্য। সো কোনো একটা গ্যাসীয় পদার্থের, এবং আমরা আপাতত গ্যাসীয় পদার্থকে ধরে নিচ্ছি আদর্শ গ্যাস, সেটা যেটার অস্তিত্ব আমাদের দুনিয়াতে নাই। যদি কোনো একটা গ্যাসীয় পদার্থের আয়তন দেওয়া থাকে, ওকে, আমরা আয়তনকে ভি দিয়ে প্রকাশ করতেছি, ওকে, যদি কোনো একটা পদার্থের গ্যাসীয় পদার্থের আয়তন দেওয়া থাকে অবভিয়াসলি সেটা এসটিপি তে হইতে হবে। সো এসটিপি জিনিসটা কি? এসটিপি হচ্ছে একটা কন্ডিশন যেটাকে আমরা বলি হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার আর প্রেসার। ওকে, এটা হচ্ছে আমাদের জন্য টেম্পারেচার আর প্রেসার ধরে নেওয়ার একটা স্ট্যান্ডার্ড। সো এই স্ট্যান্ডার্ডের মধ্যে আমরা টেম্পারেচার কত ধরি? আমরা টেম্পারেচারটা ধরি হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস এবং প্রেসারটা কত ধরি? আমরা প্রেসারটা ধরি হচ্ছে ওয়ান ওয়ান অ্যাটমসফিয়ার। সো যদি কোনো একটা গ্যাসীয় পদার্থ, শুধুমাত্র গ্যাসীয় পদার্থের জন্য তার এসটিপি তে যে কোনো আয়তন দেওয়া থাকে, তাহলে আমরা এখান থেকে তার মোল সংখ্যা ক্যালকুলেট করতে পারি। এবং ডেফিনিশন হচ্ছে এটা, এন সমান সমান ভি, যেই আয়তনটা দেওয়া আছে সেটাকে অবশ্যই আমাদের লিটার এককে কনভার্ট করতে হবে, সেটা যে এককে দেওয়া থাক না কেন, জেনারেলি মিলিলিটার দেওয়া থাকে, সেটাকে আমাদের এক হাজার দিয়ে ভাগ দিয়ে লিটার একক নিতে হবে। এটাকে আমরা ভাগ দিই হচ্ছে বাইশ দশমিক চার দিয়ে, যেটা একক খেয়াল করো লিটার পার মোল। সো এই যে লিটার পার মোল জিনিসটা আছে, এইটাকে আমরা বলি হচ্ছে কোন একটা গ্যাসের মোলার আয়তন অ্যাট এসটিপি। সো যে কোনো একটা গ্যাসীয় পদার্থের এসটিপি তে তার এক মোলের আয়তন কত হবে? সব সময় বাইশ দশমিক চার হবে। এখন গ্যাসীয় পদার্থটা কি সেটা কিন্তু কোনো জরুরি বিষয় না, গ্যাসটা কার্বন ডাই অক্সাইড হতে পারে, গ্যাসটা অক্সিজেন হতে পারে, গ্যাসটা নাইট্রোজেন হতে পারে, whatever that gas is, S T P তে যে কোনো একটা গ্যাসেরই এক মোলের আয়তন সারা জীবন বাইশ দশমিক চার লিটার হবে। এটাকে আমরা বলি হচ্ছে তার মোলার আয়তন। এবং এটা তোমরা যখন ইউজ করবা, তার মানে তোমরা যখন মোল সংখ্যার এই ফর্মুলাটা ইউজ করবা, সব সময় মাথায় রাখবা এই ফর্মুলাটা হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র গ্যাসীয় পদার্থের জন্য, সলিড বা লিকুইডের জন্য এই ফর্মুলাটা প্রযোজ্য হবে না। বাদ বাকি আমরা যে দুইটা ইকুয়েশন পড়ছি সেই দুইটা ইকুয়েশন যে কোনো পদার্থের জন্য প্রযোজ্য হবে। সেটা যেমন গ্যাসের জন্য প্রযোজ্য হবে, ঠিক তেমনি সলিডের জন্য প্রযোজ্য হবে, ঠিক তেমনি লিকুইডের জন্য প্রযোজ্য হবে। এইটা যখন ইউজ করবা তখন সাবধান থাকবা, শুধুমাত্র গ্যাসের জন্য, এবং আমাদের কেসে, আমাদের স্কুলের কেসে এসটিপি তে এটা প্রযোজ্য হবে, অন্য কোনো কেসে এটা প্রযোজ্য হবে না। সো আমরা মাত্র যে গ্যাসের প্রপার্টিটা পড়লাম এটার উপর বেস করে আমরা একটা প্রবলেম সলভ করবো। খেয়াল করো এখানে এসটিপি তে, এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আমাদের জন্য খুবই জরুরি একটা কথা, আমাদের এসটিপি বাদে অন্য কোনো কন্ডিশন দেওয়া থাকবেও না। এসটিপি তে হিলিয়ামের একটা গ্যাস বেলুনের আয়তন হচ্ছে দুইশো এম এল। একটু আগে বলছিলাম জেনারেলি আমাদের এই আয়তনগুলো মিলিলিটার এককে দেওয়া থাকে। সো দুইশো এম এল যদি আয়তন হয় তাহলে আমাদেরকে বলতে হবে ওই দুইশো মিলিলিটার আয়তনের বেলুনের মধ্যে হিলিয়ামের মোল সংখ্যা কত, মানে যে হিলিয়াম গ্যাসের বেলুনটা আছে সেখানে টোটাল কত মোল হিলিয়াম আছে। সো এটা আমরা এই ডেফিনিশন ফলো করে অ্যান্সারটা দিব। সো খেয়াল করো যেহেতু আয়তন দেওয়া আছে, সো আমরা বলতে পারবো গ্যাসের জন্য এসটিপি তে আয় মোল সংখ্যা সমান সমান হচ্ছে যেই আয়তনটা দেওয়া আছে সেটা অবশ্যই লিটারে হইতে হবে, divided by বাইশ দশমিক চার লিটার পার মোল। সো এখন খেয়াল করো আয়তন দেওয়া আছে কিন্তু মিলিলিটার এককে, তো এটাকে যদি আমরা লিটারে কনভার্ট করি তাহলে এটাকে এক হাজার দিয়ে ভাগ দিতে হবে এবং ভাগ দিলে অ্যান্সারটা হবে হচ্ছে পয়েন্ট টু লিটার, রাইট? তো তাহলে হচ্ছে উপরে আমরা লিখতে পারবো point two litre divided by twenty two point four litre per mole. তাহলে এখন আমরা হিসাব নিকাশ করবো, হিসাব নিকাশ করে এখানে বের করবো যে আসলে কত মোল হিলিয়াম গ্যাস সেখানে ছিল। সো আশা করি বুঝতে পারলাম যে যদি গ্যাসীয় পদার্থের পরিমাণ দেওয়া থাকে তাহলে সেখান থেকে আমরা কিভাবে মোল সংখ্যা বের করতে পারি। সো যতগুলো মেথড ছিল মোটামুটি মোল সংখ্যা বের করার অলমোস্ট আমরা সবকিছু শিখে ফেলছি, একটা জায়গা বাকি আছে, সেই জায়গাটাতে আমরা একটু পরে আসছি।